বামফ্রন্টের ডাকে সারা দেশে ধর্মঘট পালন হওয়ার কথা ছিল, কিন্তু আমরা যা দেখছি, কৈলাসহর কোর্ট চত্বরে আমরা এখন রয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি ঘোড়া যথারীতি প্রতিদিনের মতোই চলাচল করছে এবং কোর্ট চত্বরে সম্পূর্ণ কাজ প্রতিদিনের মতোই হচ্ছে। কোন ধরনের বন্ধের প্রভাব কোর্ট এলাকায় বা কোর্টে পড়েনি এবং আমাদের এসডিএম কোর্টও খোলা রয়েছে, প্রায় সরকারি প্রতিটি অফিস আদালত খোলা রয়েছে। বন্ধে কৈলাসহরে সামান্যতম প্রভাব পড়েনি, যদিও প্রাকৃতিক দুর্যোগ, তার কারণে লোকজন হয়তো কিছুটা কম আসছেন, কিন্তু গাড়ি ঘোড়া যথারীতি প্রতিদিনের মতোই চলছে। সর্বোপরি এটাই বলতে হচ্ছে, আমরা যতটুকু কৈলাসহর পর্যবেক্ষণ করলাম, কৈলাসহরে বন্ধের সামান্যতম প্রভাব পড়েনি এবং বামফ্রন্টে যারা বন্ধ আহ্বান করেছেন তাদের কোনো পিকেটিং লক্ষ্য করা যায়নি। পাশাপাশি বিজেপি যুব মোর্চার এই বন্ধুরা যারা আছেন, তারা বাইক নিয়ে র‍্যালি করেছে বিভিন্ন রাস্তায়, রাজপথ, কৈলাসহরের বিভিন্ন রাজপথ তারা ঘুরেছেন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, যাতে পিকেটাররা কোনো ধরনের দোকানপাটে বা অফিস আদালতে হামলাও যদি না করতে পারে, সেই কারণেই তারা হয়তো বা রাস্তায় টহল দিয়েছেন এবং গাড়ি ঘোড়া যাতে স্বাভাবিকভাবে প্রতিদিনের মতো চলে সেটা তারা চেষ্টা করেছেন। সর্বোপরি এটাই বলবো, ধর্মঘটের কোনো প্রভাব কৈলাসহরে পড়েনি। ধন্যবাদ।